টাকার কাছে বিক্রি হলে অনেক আগেই অস্তিত্ব ধূলিসাৎ হয়ে যেত। বাড়ির ভাত খেয়ে আর কত উপাধি দিবে? আমি খারাপ, আমি বেয়াদব, আমি যে নষ্ট ছেলে, এতে কোনো ভুল নেই।
Hey guys, welcome to my channel. তো চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো গাইজ, আজকে ভিডিওর বিষয় হইতেছে আমাদের কবির ফয়সাল, আজাইরা পাবলিক টিমের ওনার কবির ফয়সাল, তার মান্থলি ইনকাম কত, তার গার্লফ্রেন্ড আছে কিনা, তার বাসা কোথায়, এই সম্পর্কে, তার পড়ালেখা কোথায়, এ সম্পর্কে কথা বলবো। তো গাইজ, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইজ, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো গাইজ, কবির ফয়সাল খুবই একজন সাধারণ মানুষ। তার জন্ম খুবই একটা সাধারণ পরিবারে। উনিশশো আটানব্বই সালের তেরোই মার্চ ঝিনাইদহ উপজেলায় বালিয়াডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স সাতাশ বছর। Kabir Faisal Kanchannagar school Kanchannagar school and college থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন। তার বর্তমানে সে সরকারি কেসি কলেজ ঝিনাইদহতে লেখাপড়া করেন। আর সে বিশেষ করে টিকটক থেকে ভাইরাল হন এবং তার ভিডিওগুলো সবসময় ট্রেন্ডিং এ চলতো, তার জন্য সে রাতারাতি ভাইরাল হয়ে যায়। এছাড়াও কবির ভাই তার বন্ধু বান্ধবের সাথে ফানি কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন এবং তার পাশাপাশি দুইটা ফেসবুক পেজ আছে, একটির নাম কবির ফয়সাল লোকাল হিরো এবং আরেকটির নাম আজাইরা পাবলিক, এবং ইউটিউবে খুব জনপ্রিয় ইউটিউব চ্যানেলের নাম আজাইরা পাবলিক অফিসিয়াল, আর টিকটক অ্যাকাউন্টের নাম Kabir Faisal four four three. Kabir Faisal মূলত সিঙ্গেল এবং তার জিএফ আছে কিনা তা এখনো জানা যায়নি। কবির ফয়সাল ইউটিউব এবং টিকটক থেকে পনেরো থেকে বিশ লক্ষ টাকা ইনকাম করেন মাসিক। তো গাইজ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।